বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি চলে এসেছি তোমাদের কাছে তোমাদের আজকে নতুন একটা ব্লগ নিয়ে। তার আগে তোমাদের বলে নিই, mk vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তো প্রত্যেক দিনের ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আজকে সারাদিন কি কি করি তোমরা সবাই দেখতে থাকো। তার আগে সবাইকে বলে দিলাম গুড মর্নিং। দেখো আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এবার হচ্ছে এখন রান্না চাপাবো। তারপর আর কি কি করি সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সারাদিন থাকো আমার সাথে। আর হচ্ছে কি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখতে থাকো। চলো বন্ধুরা, সবার প্রথমে আমি ছাদে চলে যাচ্ছি। ওখানে হচ্ছে ভাতটা বসিয়েছি, ওখানে ভাতটা দেখিয়ে দিই তোমাদের। উনানে ভাত হচ্ছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, উনানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়েই এসেছে, দেখতে পাচ্ছ ভাত হয়েই এসেছে। ভাতটা এখন নামিয়ে নেবো। তো চলো আর কি কি করি তোমাদের। আমি কি সবজি কিনলাম, কিনেছি হচ্ছে কি ক্যাপসিকাম, টমেটো। দেখো টমেটোগুলো কি সুন্দর দেখতে লাগছে, দেখেছো? পুরো গাছ থেকে তুলে আনা যেন। বিম কড়াই আছে, আর হচ্ছে আছে কি এখানে আছে ঢেঁড়স, আর হচ্ছে উচ্ছে। আজকে হচ্ছে এই সবজিটা কিনেছি। তো আজকে কি রান্না করব, সব তো আজকে রান্না করে নেবো না, থাকবে। তো আজকে কি রান্না করি চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তোমরা কিন্তু সঙ্গে থাকো। রান্নার জন্য কেটে নিয়েছি হচ্ছে কি বিম কড়াই আর টমেটো, আলু হচ্ছে, এটা হচ্ছে তরকারি হবে। আর এই দেখো শাক, শাকটা তোমাদের দেখাইনি কেন, এটা শাকটা হচ্ছে আজকে কেনা হয়নি, এটা কালকে কিনেছিলাম, শাকটা ছিল, শাকটা ভাজার জন্য কেটে নিয়েছি। দেখেছো আমি বেশি গুঁড়ো গুঁড়ো করে কাটতে পারি না, তো আমি বড় বড় করে কেটেছি। অনেকে কাটে সুন্দর করে কাটতে পারে, আমি পারি না অতটা ভালো করে, তো আমি এরকম কেটেছি। আর এই বিম কড়াই আলুর হচ্ছে তরকারি টমেটো দিয়ে, আর শাক ভাজা, আর একটু ডাল হবে। তো আজকে দুপুরে এটাই রান্না হবে। আমি একেবারে রান্না করে নেবো, ভাতটা করে নিয়েছি উনানে, আর তরকারিগুলো করে নেবো। তারপর আরও কিছু আছে তোমাদের দেখাবো, ততক্ষণ থাকো। আমার তো রান্না হয়ে গেছে। তো কি রান্না করলাম তোমাদের একটু দেখিয়ে দিই। সবজি কাটা তো আমি আগে দেখিয়ে দিয়েছি, তাই হচ্ছে এখন দেখাবো হচ্ছে কি রান্নাটা। চলো কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দিই, তারপর এখনো অনেক কাজ বাকি আছে। ঠিক আছে, রান্নাটা আগে তোমরা দেখে নাও কি রান্না করলাম। বন্ধুরা এখানে হচ্ছে কি ডাল হয়ে গেছে রান্না, দেখেছো এখনো ধোঁয়া উঠছে ডাল থেকে, ডাল হয়েছে। আর এটা হচ্ছে দেখো বিম কড়াই আলু পোস্ত। আর কি হয়েছে বলো তো, এই দেখো শাক ভাজা। আজকে দুপুরে এইটুকুই রান্না হয়েছে, শাক ভাজা, ডাল আর বিম কড়াই আলু পোস্ত। আর ভাত তো আগেই হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। দেখো কার কার খেতে ভালো লাগে বলো কমেন্ট করে, ঠিক আছে? কেমন লাগলো আজকে দুপুরের বানি বলো। এখন যাচ্ছি কি বলো তো, কোথায় বলো তো, ঠাকুর ঘরে। চলো আমাদের মন্দিরে গিয়ে একটু তোমাদের দেখিয়ে দিই। চলো মন্দিরে আমাদের আজকে গোপু সোনাকে তোমাদের দেখাবো। এসেছি আমাদের ঠাকুর ঘরে। দেখো প্রথমে শিব, তোমাদের তো আগেও দেখিয়েছি। চলো দেখো ভগবানের দর্শন করে নাও একটু সবাই।
এই দেখো গোপুসোনার অবস্থা দেখো, চুল ফুল খুলে সব বসে আছে কেমন। চলো গোপুসোনাকে এখন চান করাবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন হচ্ছে গোপুসোনাকে চান করাবো। দেখো এই দেখো খুব গরম পড়ে গেছে, তো সোয়েটারটা আমি খুলে দেবো। এত মোটা সোয়েটার আমি আর দেবো না পরানোর জন্য, ওকে অন্য সোয়েটার পরাবো। তো তোমরা দেখতে থাকো। এখন সোয়েটারটা একটু খুলে নিই। আর জল নিয়ে নিয়েছি ডেচকিতে গোপালের জন্য। এই দেখো সোয়েটারের ভেতরে আবার জামা পরেছিল, দেখেছো? ঠান্ডা ঠান্ডা ছিল ওই জন্য জামাটাও এখন খুলে নিই। জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। এবার হচ্ছে স্নান করবে, ওকে একটু মালিশ করে দিই তার আগে। তোমাদের কেমন লাগছে বলো কিন্তু আমাদের গোপুসোনাকে। কার কার এরকম গোপুসোনা আছে কমেন্ট করে জানিও। আজকে একটা গোপুসোনার জন্য একটা জিনিস এনেছি, সারপ্রাইজ, ওকে দেবো, ঠিক আছে? আজকে গোপুসোনা কি করে দেখবো। চলো এবার স্নান করিয়ে নিই। এখন হচ্ছে জলে বসিয়ে দিয়েছি, এবার স্নানটা করিয়ে দেবো। দেখো তোমাদের দেখছে কিন্তু। চলো স্নান হয়ে গেছে, এবার একটু মুছিয়ে দিই।
গরম পড়ে গেছে তো ওই জন্যে আর ওই সোয়েটার ফোয়েটার পরাবো না, একটা পাতলা জামা পরাবো আর একটা হালকা সোয়েটার পরাবো, মোটা সোয়েটারটা আর পরাবো না, কারণ আমাদের নিজেদেরই গরম হচ্ছে, আর ও তো ছোটো বাচ্চা, ওরও তো গরম লাগবেই। দেখো আমি হচ্ছে এই বালাগুলো হচ্ছে কি কিনে দিয়েছিলাম, দেখো এই বালাগুলো কিনে দিয়েছিলাম আমি, কেনা পড়েছিল। তো আজকে গোপুসোনার জন্য একটা নতুন জিনিস এনেছি, ওটা পরাবো, এটা খুলে দেবো। পুরো রেডি করিয়ে তারপর তোমাদের দেখাবো গপুকে কেমন লাগছে। দেখো এই জামাটা নিয়েছি, এটা হচ্ছে পরাবো, এটা একটা পাতলা জামা আছে, খুব একটা গরম লাগবে না, এটা পরিয়ে নিই এখন। বসতে চাইছে না, স্লিপ খেয়ে চলে আসছে, কি বদমাশ, ওই জায়গায় বসবে না, দেখেছো? গপুকে এই জামাটা পরে কেমন লাগছে এই দেখো। আর বালাগুলো হচ্ছে কি আমি খুলে নিচ্ছি, ঠিক আছে, এই দেখো খুলে নিলাম, ঠিক আছে, এটা পরাবো না। আর ওর জন্য এনেছি দেখো, এই দেখো কেমন লাগছে বলো তোমাদের। ওর জন্য এই দুটো এনেছি, ওকে হচ্ছে এখন এই দুটো পরিয়ে দেবো, দেখে নাও, তোমাদের সামনেই পরিয়ে দিলাম। বাবা খুব বড় বড় হয়েছে, দেখো কোথায় চলে যাচ্ছে, দেখেছো? এই দেখো কত বড় বড় হয়েছে, কেমন লাগছে বলো? একটু মুড়ে দিই, নাহলে খুলে চলে যাবে। আমি ছোট ছোটই নিচ্ছিলাম, আমার ছেলেকে নিয়ে গেছিলাম, ও বললে না গো মা ওগুলো ছোট হবে, হবে না, ওগুলোই ঠিক হতো, বড়গুলো নিয়ে বড্ড বড় বড় হয়ে গেছে, ওর হাত থেকে গলে যাচ্ছে। হয়েছে, একটু ছোট করতে পেরেছি, জানি না কি হবে, জামা কাপড় চেঞ্জ করাতে গেলে যদি খুলে যায়। দিয়েছি একটু ছোট করে।
আর এই দেখো, এই সোয়েটারটা পরিয়ে দেবো, এটা একটু পাতলা আছে, এটা পরিয়ে দেবো। দেখো এই দেখো কেমন লাগছে বলো, আমার গপুকে কেমন লাগছে বলো, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? গপুর কাজলটা কোথায় গেল? দেখো গপুর জন্য খাবার নিয়ে চলে এসেছি। দেখো জল দিলাম আর দিয়েছি দেখো বাতাসা, আর দিচ্ছি কি বলতো তুলসী পাতা। এই সোয়েটারটা দেখো ভীষণ মোটা, এটার জন্য খুলে দিয়েছি, এটা আর পরাবো না, এটা তোলা থাকবে। আরো একটা আছে। আর এই জামাটা পরেছিল, জামাটা ধুয়ে দেবো, সোয়েটারটা পরে কেচে দেবো। দেখতে পাচ্ছি না গপুকে আমার। গপু হচ্ছে আমার উপর রাগ করেছে, দেখো আমার দেরি হয়েছে আসতে আজকে, এই জন্য আমার উপর রেগে গেছে, বুঝলে।
তো আমার গপুকে তোমাদের কেমন লাগলো বলো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? দেখো গপু আমার উপর রেগে একদম মুখ গোমড়া করে আছে, দেখেছো? আমি একটা গিফট দিলাম তবু ওর মুখে হাসি নেই, বুঝতে পেরেছো তো? খুব রেগে আছে আমার উপর, সোনা বাবা রেগে আছে। তোমাদের কেমন লাগছে বলো কিন্তু। বন্ধুরা গপুর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দেখো ওর বিছানায় একে বসিয়ে দিয়েছি, দেখো কেমন দেখছে, দেখেছো? মুখে তো কিন্তু হাসি নেই, দেখেছো? আমার উপর খুব রেগে আছে। তো আজকে গপু কি লীলা দেখালো আমাকে জানতে হলে তোমাদের আমাদের সাথে থাকতে হবে। হয়ে গেছে, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, চলো যাওয়া যাক। কালকের মতো আজকেও আমার ডিউটি, দেখেছো? এই দেখো কাঁধে ব্যাগ। আজকে কি মেয়েকে আবার পড়তে দিতে যাচ্ছি, তো হচ্ছে যেতে চাইছে না আজকেও, সকালে পড়িয়েছে আজকে, আবার ফের বিকালে পড়াচ্ছে, ওই জন্য হচ্ছে কাঁদছে, ও যাবে না বলে জোর করে নিয়ে যাচ্ছি। দেখো ঠিক আছে, আবার আনতে যাওয়ার ডিউটি আছে। মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম, আবার নিয়েও চলে এলাম। তো এখন হচ্ছে কি এত বকবক করছে এসে না, মাথা যন্ত্রণা হচ্ছে আমার। তো একটু আমার জন্য চা করলাম আর ওর জন্য একটু টিফিন বানিয়ে নিলাম। তো চলো দেখি কি বানালাম, তোমাদের একটু দেখিয়ে দিই। চলো দেখো বন্ধুরা কি বানালাম। দেখো হচ্ছে কি এখানে হচ্ছে ম্যাগি আছে, ওর জন্য ম্যাগি বানালাম, আমার জন্য একটু লিকার চা বানালাম, আর একটু ঝুরি ভাজার মুড়ি নিয়েছি, এটা হচ্ছে আমি খাবো, ওর জন্যই ম্যাগিটা বানিয়ে দিলাম। ও ম্যাগি খাবে বায়না করছিল, ওই জন্য ম্যাগি বানিয়ে দিলাম। এই দেখো বসে পড়েছে, দেখেছো?
তৈরি আমি খাওয়ার জন্য।
তৈরি খাওয়ার জন্য করেছি, সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখো, তাহলে হচ্ছে কি আমি যখনই নতুন কিছু ভিডিও পোস্ট করব তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার আগে তোমাদের কাছে চলে যাবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।